হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। বন্ধুরা, pm kisan 20তম কিস্তির টাকা ইতিমধ্যে বেশ অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে, কিন্তু অনেকের এখনো পর্যন্ত এক টাকাও ঢুকেনি। কেন টাকা ঢুকছে না, আর যদি টাকা না ঢুকে তাহলে কি করতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। যে সমস্ত কৃষকদের পিএম কিষানের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, সরকারি তথ্য অনুযায়ী পিএম কিষানের 20তম কিস্তির টাকা 2 আগস্ট থেকে দেওয়া শুরু হয়েছে। যাদের ekyc সম্পূর্ণ ছিল এবং যাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিক ছিল তাদের টাকা ঢুকেছে প্রথম ধাপে। তবে 40 থেকে 50% কৃষকদের টাকা এখনও পেন্ডিং অবস্থায় আছে। এছাড়াও যে সমস্ত কৃষকদের পিএম কিষানের টাকা ঢুকছে না, এক, যাদের ekyc এখনও পেন্ডিং আছে, দুই, একই পরিবারে একাধিক সদস্য সুবিধা নিচ্ছেন, যদি স্বামী স্ত্রী অথবা বাবা মা ও সন্তান একই প্রকল্পের সুবিধা নিয়ে থাকেন তবে সেটি তদন্তের কারণ হতে পারে। তিন, ব্যাংক অ্যাকাউন্ট সিডেড নয়, অর্থাৎ NPCI থেকে রিজেক্ট হয়েছে। চার, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ ও অ্যাকাউন্ট ফ্রিজ হয় তাহলে pm kisan প্রকল্পের টাকা আপনারা পাবেন না। এছাড়াও যদি টাকা না ঢোকে তাহলে করণীয় কি? প্রথমে www.pmkisan.government.in এ গিয়ে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করুন। যদি পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক তাহলে ব্যাংকে গিয়ে আধার সিডিং ও ekyc confirmation করে আসুন। যদি FTO is generating but payment confirmation pending তাহলে 1-2 সপ্তাহের মধ্যে টাকা ঢুকবে। এছাড়াও যদি রিজেক্ট বাই ব্যাংক তাহলে CSC বা কৃষি দপ্তরে গিয়ে bank account update form fill up করে জমা দিবেন। এবং যদি eKYC না থাকে তাহলে মোবাইলে OTP বা নদিয়া কৃষি অফিস অথবা CSC থেকে দ্রুত eKYC করে নিন। তাই বন্ধুরা, যারা এখনো পর্যন্ত পিএম কিষানের 20তম কিস্তির টাকা পাননি তারা দয়া করে উপরের বলা স্টেপগুলি আজই ফলো করুন। ভিডিওটি যদি কাজে লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং এরকমই গোল্ডেন আপডেট পেতে Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।